অ্যাগেইন ঘুরে ফিরে যে প্রিভেনশন এবং আর্লি ডিটেকশন, এই জায়গাগুলোতে আমাদেরকে সবাই সবার যার যার লেভেল থেকে আমরা যদি সমন্বিতভাবে চেষ্টা করি তাহলে এই ডায়ালিসিস সেন্টার অনেক থাকবে আমি আশা করি দেশের, কিন্তু সেগুলো যাতে ব্যবহার না হয়। ট্রান্সপ্লান্টের ব্যবহার ইয়া থাকবে কিন্তু সেগুলো, এটা আমাদের ড্রিম থাকবে অবশ্যই আমার ব্যবস্থা, কিন্তু সেগুলো যাতে আমাকে কম ব্যবহার করতে হয়। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি শুধু আরেকটু জানতে চাইবো যে আহ, এই যে অ্যাওয়ারনেস, কারণ আমরা দেখতেছি যে ইভেন কমিউনিটি হেলথ সেন্টারগুলোতেও দেখা যায় যে আহ, সেখানে আহ, আহ, ক- কর্মীও আছে, আহ, ডাক্তার আছে, আহ, তারপরেও সেখানে মাঝে মাঝে দেখি যে মানে গরু ছাগলের ছবি দেওয়া আছে, এরকম যে মানুষ সেগুলোকে ইউজ করতে চায় না। তাহলে কেন চায় না সেটা উত্তরে গেলে মনে হয় যে তারা আসলে এই যে এই রোগগুলো যে ভয়াবহ, সেই আতঙ্কটা বা সেই চিন্তাটা ওদের মধ্যে নাই, জ্ঞানটুকু নাই, সেই সচেতনতাটুকু তাদের মধ্যে অ্যাওয়ারনেস নাই। তো কাজেই সেই অ্যাওয়ারনেসের কথাগুলো আগে পৌঁছে দিতে হবে যে এখানে সেন্টার আছে, সেখানে যে তোমাদের আহ, যেতে হবে, তাদের সুযোগ নিতে হবে, না হলে তোমাদের ভিতরে এই সুপ্ত রোগ বাসা বেঁধে আছে, এই সেই অ্যাওয়ারনেসগুলো ছড়িয়ে দেওয়া দরকার। তো সেই অ্যাওয়ারনেসগুলো মানে আসলে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আহ, যেমন আহ, বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন ক্যাম্পস বা অন্যান্য যারা কাজ করছে, তার সাথে আহ, সরকারি আহ, যে আহ, যে অফিসগুলো আছে বা সরকারি যে ব্যবস্থাগুলো আছে, তারা কিভাবে যৌথভাবে এই কাজগুলোকে আরো ত্বরান্বিত করতে পারে, তেমন একটা গাইডলাইনকে আমরা বা দিক নির্দেশনা পাই পেতে পারি কিনা।
যে এই ইউটিলাইজেশন কথা যেই চিত্রটা উঠে এসেছে, এটা মানে সারা বাংলাদেশে তো আমরা সবাই বিচরণ করি, তো সেই হিসাবে আমরা যদি দেখি আসলে কতখানি আন্ডার ইউটিলাইজড অথবা আনইউটিলাইজড আছে, অবশ্যই আমাদের হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ করে এটাকে যাতে জনগণের কল্যাণমুখী করা যায় সেটা আমাদের স্বাস্থ্য বিভাগের যেমন দায়িত্ব আছে, সেই পাশাপাশি অন্যদেরও অনেকটা মানে দায়িত্ব দায়িত্ব আছে বলে আমি মনে করি। আর এটাকে আমরা মোকাবেলা করার জন্য আমাদের সরকারের বিভিন্ন একটা নন কমিউনিকেবল ডিজিজ যেরকম একটা অপারেশনাল প্ল্যান, এরকম আরো অনেকগুলো অপারেশনাল প্ল্যান আছে, আমার life style, healthy school health, এগুলো ইয়াগুলো আছে। তো তারাও কিন্তু সবাই সবার জায়গা থেকে মানে একটা হোলিস্টিক ওয়েতে যদি অ্যাপ্রোচ করে তাহলে এই ইয়েটা আরো বেশি বেগবান হবে বলে আমি মনে করি। এবং